सालों से देश था हाल बेहाल, प्रगति की धीमी पड़ी थी चाल। फिर देश नमो को चुनकर लाया, नमो ने भी अपना वादा निभाया। उन्नत देश जो था बस सपना, बस यही था सपना उसका अपना। चुनता रहा वो राह सही, जो जनहित में हो चुना वही। सपने नहीं हकीकत बुनते, तभी तो सब मोदी को चुनते, तभी तो सब मोदी को चुनते। भारत को ही माने अपनी माता, देश की जनता है उसका विधाता। नाम से पहले वो काम को चुनता, तभी तो उसकी हर कोई सुनता। भारतीय नारी विश्व पे भारी, और थर थर कांपे भ्रष्टाचारी। उन्नत भारत का लोहा मनाया, रहा जमी पे चर्चा आसमां तक छाया। सपने नहीं हकीकत बुनते, तभी तो सब मोदी को चुनते, तभी तो सब मोदी को चुनते। हर जवान और हर किसान को भारत के माथे का तिलक बनाया। कौशल विकास और साक्षरता से हर युवा को आत्मनिर्भर बनाया। विश्व के शिखर पे आया भारत, सफल विदेशी नीतियों से चमकाया भारत। सपने नहीं हकीकत बुनते, तभी तो सब मोदी को चुनते, तभी तो सब मोदी को चुनते।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটের দামামা অফিসিয়ালি এখনও বাজেনি, নির্বাচন কমিশন এখনও ঘোষণা করেনি, কিন্তু সেই ভোটটাকে লক্ষ্য রেখে বিরোধীরা এক ছাতার তলায় আসার চেষ্টা করছিল এবং একটা ইন্ডি জোট তৈরি করার চেষ্টা করেছিলেন mamata banerjee, রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরিরা। তৃণমূল, সিপিএম, কংগ্রেস সব এক জায়গায় এসে নরেন্দ্র মোদীকে হারিয়ে দেবেন। কিন্তু এত সব করার পরেও নরেন্দ্র মোদীকে হারানো দু হাজার চব্বিশের নির্বাচনে কার্যত অসম্ভব, সেটা এই কমাসেই কয়েকটা মিটিং করেই তারা বুঝে গেছেন। গোটা দেশের যা হাওয়া, নরেন্দ্র মোদী তৃতীয়বার ক্ষমতায় আসা সময়ের অপেক্ষা, শুধুমাত্র কতগুলো আসন তিনি পাবেন সেটা নিয়েই এখন জল্পনা চলছে। তো এই অবস্থায় নিজেদের আসন সমঝোতা নিয়ে ইতিমধ্যেই মারামারি হয়ে শুরু হয়ে গেছে। মানে নরেন্দ্র মোদীকে হারাবে হারাবে কি, নিজেদের মধ্যেই মারামারি করতে ব্যস্ত ইন্ডি জোটের শরিকরা।
কিন্তু কিন্তু তা হলেও দেশকে আরও এগিয়ে নিয়ে যেতে তৃতীয়বার নরেন্দ্র মোদীকে সামনে রেখেই ক্ষমতায় আসতে কিন্তু ময়দানে নেমে পড়ল বিজেপি। এবং এবারের তাদের যে নির্বাচনী থিম সং সেটা আজকে কিন্তু রিলিজ করেছে। এবং তার ফলে একদিকে যখন বিরোধীরা এরকম ছত্রভঙ্গ অবস্থায় রয়েছে, মোদি বা বিজেপি তারা কিন্তু তাদের নিজেদের কাজটা করে যাচ্ছেন, মানুষের কাছে পৌঁছানো এবং আরও বেশি মানুষের আস্থা অর্জন করে দু হাজার চব্বিশের নির্বাচনী বৈতরণীটা পার করা। পারবেন কি শেষ পর্যন্ত, নাকি পচা শামুকে গিয়ে পা কাটবে? এর আগেও আমরা জনপ্রিয় বিজেপি সরকার দেখেছি। অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রিত্ব পাঁচটা বছর হয়েছে, কেউ ভাবেননি তিনি সেকেন্ড টার্ম আসবেন না, কিন্তু ভারতীয় জনতা কিন্তু গদি উল্টে দিয়েছিলেন। এবারেও কি সেরকম সিচুয়েশন হবে, নাকি আবকি বার চারশো বারের যে নারা বিজেপি লাগিয়েছে শেষ পর্যন্ত সেটাকেই সফল করে ছাড়বেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা? কি হবে পুরোটা আলোচনা করে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ পর্যন্ত দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু বিরোধীরা কার্যত ছত্রভঙ্গ হয়ে গেছে। স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছিল যে পশ্চিমবঙ্গে কেন জোট করতে তৃণমূল কংগ্রেস এত আন্তরিক। দু হাজার একুশের নির্বাচনে তো তারা একাই নাকি এই রাজ্যে বিজেপিকে রুখে দিয়েছিল, নরেন্দ্র মোদী অমিত শাহের বিজয়যাত্রা থামিয়ে দিয়েছিল। তারপরও তারা এতখানি জোট করতে মরিয়া কেন? কেননা এই বাংলায় সারা ভারতবর্ষের তুলনায় বিজেপির সংগঠন কিন্তু একটু দুর্বল, একটু নয় বেশ ভালো রকমই দুর্বল। এটা কিন্তু বিজেপির আভ্যন্তরীণ আলোচনাতেও মেনে নেয়। তারা চেষ্টা করছে এখানে সংগঠনকে আরও মজবুত করতে, কিন্তু এখনও ধরুন উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এইসব রাজ্যগুলোর সঙ্গে যদি তুলনা করা হয় বাংলায় কিন্তু অনেকটা পিছিয়ে আছে। কিন্তু সেই অবস্থাতেও সাধারণ মানুষের নরেন্দ্র মোদীর প্রতি আস্থা এবং বিশেষ করে এই রাম মন্দির উদ্বোধনের পর বিজেপির প্রতি যে সমর্থন সেটা কিন্তু হু হু করে বাড়ছে। এর পাশাপাশি এইসব রাজ্যে দুর্নীতির একটা বিশাল বড় জায়গা রয়েছে, সেখানকার আঞ্চলিক দলগুলো চরমতম দুর্নীতিতে লিপ্ত, ফলে এইসব জায়গাতেও কিন্তু বিজেপি এবারে ভালো ফল করতে পারে। আর সেই জায়গায় সংখ্যালঘু ভোটটা যদি এক জায়গায় না রাখা যায় তাহলে কিন্তু মুশকিল আছে। এই জায়গা থেকেই তৃণমূল জোটের জায়গায় গিয়েছিল, কিন্তু সর্বশেষ যে পরিস্থিতি দেখা যাচ্ছে শেষ পর্যন্ত আমি দুধে মিশকাবে কিনা জানা নেই, কিন্তু কংগ্রেস এখনও চেষ্টা করে যাচ্ছে, মানে কংগ্রেসের হাইকমান্ড এখনও চেষ্টা করে যাচ্ছে যে জোটটা হলে যদি বাংলা থেকে একটা দুটো সিট পাওয়া যায়। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন কংগ্রেসের যা ডিম্যান্ড, প্রদেশ কংগ্রেসের যা ডিম্যান্ড, সেটা রাখতে গেলে তার রাজনৈতিক ভবিষ্যৎ জলাঞ্জলি হবে, ফলে তিনি আর জোট করতে চান না। অন্যদিকে এখানকার প্রদেশ কংগ্রেস দেখছে যে এতদিন তৃণমূল কংগ্রেসকে চোর চোর বলে আমরা গালাগাল দিয়ে এসেছি, এখন ভোটে জেতার জন্য তাদের যদি হাত ধরি যেটুকুনিও সংগঠন পড়ে আছে, যে দুটো সিটও আমাদের পড়ে আছে, সেইটুকুনিও কিন্তু আমাদের হারের সম্ভাবনা তৈরি হয়ে যাবে এবং সেই জায়গায় বাজিমাত করে বেরিয়ে যাবে বিজেপি। ফলে বিরোধীরা কিন্তু পশ্চিমবঙ্গে ঘেঁটে ঘ, সেখানে আসন সমঝোতা হবে কি হবে না, হলে কার সঙ্গে কার হবে, কে কার পক্ষে আছে, কে কার হয়ে দালালি করছে, কে কার সেটিংয়ে আছে, এই নিয়ে কিন্তু নিজেদের কাদা ছোঁড়াছুড়িতে তারা ব্যস্ত। কিন্তু বিজেপি একদম নির্বিঘ্নে তাদের ঘরটা গুছিয়ে নিচ্ছে। এবং শুধু এই চিত্রটা ইন্ডি জোটের পশ্চিমবঙ্গের জন্য নয়, সব জায়গাতেই কিন্তু এই খেয়োখেয়ি তাদের দেখা যাচ্ছে। যেমন ধরুন পাঞ্জাব আর দিল্লি, যেখানে আম আদমি পার্টি ক্ষমতায় আছে। এই এই যে ইন্ডি জোটটা করা হয়েছে, বিরোধীরা যেটা করেছে, সেটা তো ওই ইউপিএরই একটা এক্সটেন্ডেড ভার্সন। ইউপিএ জোট করে তারা দু দুবার নরেন্দ্র মোদীর কাছে হেরেছে, এবং হেরেছে মানে এমন ব্যাপকভাবে হেরেছে যে কার্যত মাজা ভেঙে গেছে। তারা বুঝে গেছে ওই ইউপিএ নামটা নিয়ে মানুষের সামনে গেলে আরও একটা বড় হার সময়ের অপেক্ষা, আসন আরও কমবে। তাই সেম প্যাটার্নটাই রেখেছে, একটু নামটা চেঞ্জ করে দিয়েছে। মানে যেটা চলতি কথায় আমরা বলি না, ওই পুরনো মদ নতুন বোতলে, সেইটা করার চেষ্টা করা হয়েছে। এবং সেই এক্সটেনশানে যেটা এক্সট্রা অ্যাড হয়েছে সেটাকে নাই অরবিন্দ কেজরিওয়াল। আর সেই অরবিন্দ কেজরিওয়াল তিনি বলছেন যে পাঞ্জাব আর দিল্লিতে আমরা কোনো আসন সমঝোতা করব না। আরে আসন সমঝোতা করবে না, তাহলে এই জোটটা কিসের জন্য করা হয়েছিল? এরা বলছে না যে এই ওয়ান is to one লড়াই করতে হবে। দেখুন, সারা ভারতবর্ষে প্রায় আড়াইশোটার কাছাকাছি আসন আছে যেখানে সরাসরি বিজেপি বনাম কংগ্রেস লড়াইটা হয়। অর্ধেকের বেশি আসন আছে যেখানে বিজেপি বনাম কংগ্রেস লড়াইটা হয়, এবং বাকি জায়গা যেখানটায় বিজেপির সঙ্গে অন্যান্য দলের লড়াই হয় সেখানে কিন্তু কংগ্রেস অতটা অতটা মজবুত নয়, এবং সেই রকম আসন সংখ্যাও হচ্ছে খুব কম করে দুশো দুশো কুড়িটা মতো। অর্থাৎ চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তরটা আসন পাঁচশো বিয়াল্লিশটার মধ্যে, পাঁচশো তেতাল্লিশটার মধ্যে কিন্তু এমন জায়গা রয়েছে যেখানে হয় আঞ্চলিক দলগুলো শক্তিশালী, তারা বিজেপির সঙ্গে সরাসরি লড়াই করে, আর না হলে কংগ্রেস শক্তিশালী, তারা সরাসরি সেখানে লড়াই করে। বাকি যে ওই সত্তর পঁচাত্তরটা আসন পড়ে আছে সেখানে একটা ত্রিমুখী লড়াই হয়, যেখানে বিজেপিও থাকে, কংগ্রেসও থাকে এবং কোনো আঞ্চলিক দলও থাকে। অর্থাৎ এই যে বলা হচ্ছিল যে জোটটা করা হচ্ছে, আমরা সব এক জায়গায় চলে আসবো, ওয়ান is to one লড়াই হবে এবং সেই জায়গা থেকে বিজেপিকে হারিয়ে দেবো, এই মিথটাই ভুল, এই এই ধারণাটাই মানুষের সামনে ভুল নিয়ে আসা হচ্ছে, অসত্য বলা হচ্ছে। কেননা এই এই যে আড়াইশোটা আসন আছে সেখানে কংগ্রেস বিজেপিকে আড়াইশোটার মধ্যে অন্তত একশো পঁচিশ তিরিশটা আসনে তাদেরকে হারাতে হবে, তাহলে তারা সমান সমান থাকবে। যদি আড়াইশোটার মধ্যে একশো পঁচিশ তিরিশটা আসন কংগ্রেস জিতে, একশো পঁচিশ তিরিশটা কিন্তু বিজেপি জিতবে। অন্যদিকে এই যে দুশোটা আসন আছে, দুশো দুশো কুড়িটার মতো আসন আছে, সেখানেও কিন্তু বিজেপি এবং আঞ্চলিক দলগুলো, যেমন ধরুন পশ্চিমবঙ্গে লড়াইটা তৃণমূল বনাম বিজেপি, যেমন ধরুন বিহারে সেখানে লড়াইটা হবে ওই আরজেডি আর জেডিইউ বনাম বিজেপি।
যেমন উত্তরপ্রদেশে ধরুন, সেখানে লড়াইটা হবে বিজেপি বনাম সমাজবাদী পার্টি। এই যে ব্যাপারগুলো রয়েছে, সেখানে তো ওয়ান is to one লড়াই হচ্ছে এবং সেখানে কংগ্রেসের ক্ষমতা নেই বলেই তো আঞ্চলিক দলগুলোর উত্থান হচ্ছে। আবার যে আঞ্চলিক দলগুলো আছে তারা তাদের নিজেদের গণ্ডি, নিজেদের টেরিটরির বাইরে অন্য কোথাও গিয়ে কংগ্রেসের ভোটটা বাড়াতে পারবে। সুতরাং এই যে মিথটা একটা ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছিল, নতুন করে একটা জায়গা তৈরি করার চেষ্টা করা হচ্ছিল, ভোট ব্যাংকটাকে একটা কনসলিডেট করার চেষ্টা হচ্ছিল, সেটা কিন্তু নিজেদের খেয়েও খেয়েতেই তারা ফেলে দিয়েছে। প্রথম কথা, তাদের লজিকটাই ঠিক ছিল না, তাদের তাদের যে ভোটের মোটিভ সেটাই ঠিক ছিল না, এবং সেটা যত দিন যাচ্ছে মানুষ কিন্তু সেটা বুঝতে পারছে। অন্যদিকে নরেন্দ্র মোদীর হয়ে এই যে ক্যাম্পেনটা শুরু হয়ে গেল, তিনি যে প্রচারের যে গানটা বিজেপি আজকে রিলিজ করলো নরেন্দ্র মোদীকে মধ্যমণি করে, অবভিয়াসলি তিনি হচ্ছেন বিজেপির পোস্টার বয়, সুতরাং তাকে সামনে রেখেই, দেশের প্রধানমন্ত্রীকে সামনে রেখেই তারা তো নির্বাচনে যেতে চাইবে। এবং সেখানে দেখুন প্রত্যেকটা অ্যাঙ্গেল, প্রত্যেকটা অ্যাসপেক্ট কিন্তু এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে, যেটা কিন্তু খুব খুব বড় বার্তাবহ। একদিকে যেরকম ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হচ্ছে, সেই জায়গাটাকে তুলে ধরা হচ্ছে। মেক ইন ইন্ডিয়া, সেখানে যেসব কাজগুলো করেছেন সেইগুলোকে এখানে হাইলাইট করা হচ্ছে। স্পোর্টসের ক্ষেত্রে ভারত কতখানি এগিয়ে গেছে, অলিম্পিক বা এশিয়াডে গিয়ে ভারতবর্ষ যে ফল করছে সেটা এর আগে তো কোনোদিন হয়নি, এবং সেটার পিছনেও তো সরকারের ইনভেস্টমেন্ট রয়েছে। রিসার্চ ওয়ার্ক, যার ফলে মহাকাশ সেখানে ভারতবর্ষ পৌঁছে গেছে এবং একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা নিতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু দেখানো হচ্ছে। এবং তার পাশাপাশি সারা ভারতবর্ষের মানুষ, সেটা উত্তর পূর্ব হোক দাক্ষিণাত্য হোক, দেখা যাচ্ছে সেখানে মোদি যাচ্ছেন এবং তার জনপ্রিয়তা। এবং সর্বশেষে যে জায়গাটা রয়েছে অবশ্যই যেটা যেটা একটা কোথাও গিয়ে বিজেপির এজেন্ডার মধ্যে ছিল, সেটা হচ্ছে রাম মন্দির। সেই আবেগ মানুষের মধ্যে কাজ করছে। পুরুষোত্তম প্রভু রাম, তার পাঁচশো বছরের যে যে লড়াই চলছিল সেই লড়াইয়ের অবসান হচ্ছে মোদির জামানাতেই। সো সেই রাম মন্দির তৈরি হয়েছে, সুতরাং সেই আবেগটা কাজ করবে। কিন্তু সেই আবেগ একদম শেষে দেখানো হচ্ছে এই ক্যাম্পেইন সঙ্গে। তার আগে কিন্তু ভারতবর্ষের এই যে ডেভেলপমেন্টের জায়গাটা রয়েছে, ভারতবর্ষের যে ইকোনমিক্যাল গ্রোথের জায়গাটা রয়েছে, এবং মোদি যে যে কমিটমেন্টগুলো করেন সেগুলো কিন্তু অন the air তিনি করেন না। তিনি যে কমিটমেন্ট করেন সেই কমিটমেন্ট তিনি রাখেন, এবং সেই জন্যই ভারতবাসী তাকে আরেকবার আরেকবার কিন্তু প্রধানমন্ত্রীর আসনে বসাতে চান। নারী শক্তির জয়গান তিনি করছেন, নারীরা এখানে অনেক বেশি করছেন। এবং সবথেকে বড় কথা ভ্রষ্টাচার, সেই ভ্রষ্টাচারীদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে তার যে লড়াই, এটাও কিন্তু সাধারণ মানুষ চাইছে এই দেশ থেকে দুর্নীতি এবং দুর্নীতিবাজরা নিপাত যাক। সেই প্রত্যেকটা অ্যাঙ্গেল কিন্তু এই থিম সঙ্গে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ একদিকে যেরকম মোদিকে হারাতে গিয়ে সমস্ত বিরোধী জোট একটা ছাতার তলায় আসার চেষ্টা করেছে এবং সেখানে নিজেদের মধ্যে লড়াই করে, নিজেদের মধ্যে মতানৈক্য করে এবং নিজেদের যে একটা ভোটিং এজেন্ডা, সেই জায়গা থেকেই তারা বিচ্যুত হয়ে একটা বিশৃঙ্খল জায়গায় পৌঁছে যাচ্ছে। মোদিকে কি হারাবে, নিজেদের এই ঝগড়া ঝামেলা থামাতেই তারা বেশি ব্যস্ত রয়েছে। অন্যদিকে দুর্নীতির দায়ে তাদের একের পর এক বড় বড় নেতামন্ত্রী সব জেলে যাচ্ছে, সেই জায়গাটাও তাদেরকে চেপে ধরছে। আর তার পাশাপাশি নরেন্দ্র মোদী তিনি তিনি যে স্বপ্ন ভারতবাসীকে দেখিয়েছেন এবং শুধুমাত্র স্বপ্ন দেখেই থেমে যাননি, সেই স্বপ্ন পূরণের জন্য তিনি কিন্তু কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, সেটাই এই থিম সঙ্গে তুলে আনা হলো। ফলে বোঝাই যাচ্ছে অনেক সুসংবদ্ধ, অনেক প্ল্যান্ড ওয়েতে কিন্তু বিজেপি এবারে নির্বাচনী প্রচারে নামতে চলেছে এবং সেই নির্বাচনী প্রচারের দামামা বাজিয়ে দিল, যেখানে যেখানে তারা কিন্তু স্বপ্ন দেখছে আপকি বার দোষও পারের। সত্যিই কি নরেন্দ্র মোদী করতে পারবেন? অন্তত যেভাবে শুরুটা হলো সেটা কিন্তু খুব পজিটিভ ভাইবসে হলো, যেখানে বিরোধীরা এতখানি ছত্রভঙ্গ। এই অবস্থাতেও যদি সত্যিই দেশবাসী চারশো পার না করে, তাহলে সেটা আর একটা পলিটিক্যাল মিরাকেল ছাড়া আর কিছু বলার নেই। তবে নরেন্দ্র মোদীর এই ভোটিং ক্যাম্পেইন শুরু হওয়া এবং এই থিম সং এটা কীরকম হলো, এটা কতখানি এফেক্ট পড়বে এবং বিরোধীদের এই অবস্থান থেকে সত্যি নরেন্দ্র মোদীকে হারানোর স্বপ্ন বাস্তব হবে, আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।